কি চাচা ডাকছিলেন?
ভাই ডাকছিলাম তো, বহেন বহেন।
তা কি কারণে ডাকছিলেন?
ডাকছিলাম তো, আমার ঘরে একটা মিয়া আছে, তা আপনার নামে মেলা সুনাম শুনলাম, তার মেয়াটার একটা গতি করে দেন।
তা তো শুনবেনই, গোরক তার মনে করেন খারাপ না, আর বিয়ার সাথেও মনে করেন কম দেয় নাকি। আল্লু অর্জুনের বিয়া, ক্যাটরিনা কাইফের বিয়া, সামনে সালমান খানের বিয়া আমার হাতে আইছে।
ও তাই বুঝি। কিন্তু গোড়ক সাপ সমস্যা হলো একটা, মিয়াক যখন পাত্র দেখ পারা হে ভরা মজলিসে পাত মেরে দেয়।
আরে চাচা আপনার এই যেটা সমস্যা তো আমার কোনো সমস্যাই নাই, ওইটা কত সোজা করে হালাইলাম আমি, মিল করে দিলাম।
এই যে গোড়ক সাপ দেখেন, এই যে এটাই আমার মিয়া।
মাশাল্লাহ, মেয়ে তো দেখতে শুনে খারাপ না, বিয়া শাদি এলে দেই তো হয়েছে দেখে দাড়ি মোজ গড়ায় গজায় গেছে, এটা একটু সমস্যা না, পাত্র একটু সমস্যা আছে, ওটা কি সমস্যা না, ওইটা আবার সমস্যা ধরা যায় না ওইটা।
আচ্ছা সমস্যা কোনো ব্যাপার না, আমার একটা পাত্র হইলেই হবো। আপনি তাহলে কালকে মিয়া দেহার ব্যবস্থা করেন, পাত্র বাড়ি থেকে লোক আনেন।
চাচা কথা ওটাই থাকলো, কালকে পাত্র টাত্র সহ নিয়ে আসমনি, তাহলে কথা ওটাই ফাইনাল। তাহলে গেলাম কা চাচা।
আচ্ছা যান, আবার তাহলে কালকে আয়েন।
আচ্ছা চাচা।
चोट लगा था सर में, टांका लगा दिया।
কি গো তুমি যদি চাচা কড়াই পাত্র তো নিয়ে আয়া পড়ছি, দেখতেছি না তো।
হ্যাঁ পাত্রী তো রেডি হয়েছে, আপনারা বহেন বহেন।
চেয়ারে তো নিচের মধ্যে থুইছে কে?
তুমি জিনিসের মধ্যে বইসাও।
গড়ক সাহেব আপনি আহেন, বহেন বহেন বহেন।
কো চাচা পাত্রী নেহেন নেহেন। আরে তুই যাক সময় দিস, ওটা তোর হসুর হসুর।
ও আমি মনে করছি যে আমার সোজা সুজি বইছে, এই গেদি কুমড়া ভালো না।
এই রাম ছাগল, এটা আমার গেদি তোর না, তুই গেদি আজকে।
বা কার হাতে বিয়া ঠিক করলাম, এ না সোহে দেখে না।
চুপ কর চুপ কর, এবিতেও কপাল পোড়া পাত্র জুড়ে না, চুপ করে থাক, যা আছে তাই চালায় নি।
3 তারিখ ঠিক করা শুরু করে দেই, কি কর আপনি?
আচ্ছা গড়ক সাহেব ঠিক আছে।
তে গোড়ক সাহেব আঙ্গের কিছু মতামত নেবেন না? আঙ্গের মতামত আছে না?
এই নিয়ে এসে চুপ করে বয়ে থাকবি, আবার তোদের কিসের কথা লা কানাইবি বউ পাঁচ দাও না, আবার কথা শুধাইছ তুমি না?
আচ্ছা আচ্ছা বহেন, আঙ্গের মতামত দরকার নাই, এমনিতেও সোহে দেখি না কিছু না, বহেন।
চাচা দিন তারিখ তো তাহলে ঠিকই হয়ে গেল গা। তা আগামী শুক্রবার দিন নাকি কি কন, শুভ কাজ দেরি করতে নাই আবার। এখন তো ডিজিটাল যুগ, আমরা তার আগে বুঝি না, আঙ্গের যুগে আবার এগুলা আসিল না। তেহেন পোলা মেয়েরা লাউস আছে, এলা একটা ছবি তুলে দিয়ে দেওয়ার ফটো তুলি।
আচ্ছা আমগর আর কি কর আছে যুগিয়ে আবার।
গেলা যাও মুড়ে যাও, একটা ফটো তুলে দিই তোমাকে, যাও।
পাত তো আইলো, আটকায় তো হয় দিছি না, দেই আড়া ফুসপাত।
রে গেল্লা, তুমি পাত্রী ছাইরা মেলা দূর গেছাওয়া গেলে পিছনে।
আচ্ছা, আগে কবেন না।
আটকা তো দিছি না, এবার সাইরে দেই না।
হুমন্দি শালি গড়ক কইছিল যে সে গেলি নাই সেরি নাই পাদে, এ পাত্রী তো পাদের হাতে আগে। এই কোন পাত্রীর কাছে নিয়ে এসে পাত্রী রেখে পাদে তো আগেও।